আসসালামু আলাইকুম। আমি বসে বসে একশো টাকার নোট দেখছিলাম আর একটা কথা ভাবছিলাম। নোটটা যদি তোমাদেরকেও একটু দেখাই, দেখবা যে একশো টাকার নোট না, যে কোনো নোটে এই জিনিসটা লেখা থাকে যে চাহিবা মাত্রই ইহার বাহককে একশো টাকা দিতে বাধ্য থাকিবে। তো তুমি ধরো এখন আমার কাছে একশো টাকা চাইলা হুট করে, আমি কি একশো টাকা দিব তোমাকে? অবভিয়াসলি না। তো এই একটা জিনিস থেকে আমাদের লাইফ সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায়। কি সম্পর্কে ধারণা পাওয়া যায়? লাইফ সম্পর্কে। আজকে এটা পড়ালেখা রিলেটেড ভিডিও না, আজকের এটা হচ্ছে একটা জীবনমুখী ভিডিও। সবসময় যে ভাইয়ারা পড়াইতেই আসতে হবে এরকম না, কারণ একটা ভাইয়ার অনেকগুলো দায়িত্ব আছে। কারণ তুমি এখন টিনেজার আছো, তোমরা অনেক কিছুই বুঝো না, সেই জিনিসগুলো বুঝানো, তোমাকে হচ্ছে স্পার্কটা ধরিয়ে দেওয়া হচ্ছে আমাদের কাজ। তোমাকে একদম আমরা একদম স্পুন ফিডিং করাবো, এভাবে করলে আসলে তুমি জীবনে কোনোদিনও ভালো কিছু করতে পারবে না। যেটা হচ্ছে ফ্র্যাঙ্কলি স্পিকিং, হ্যাঁ, তোমার ভার্সিটি লাইফ অ্যান্ড তোমার school college life completely different. কারণ ভাইয়ারা তো ভার্সিটি লাইফের প্রায় দ্বার প্রান্তে, তো ভাইয়ারা এই জিনিসটা এতদিন উপলব্ধি করতে পারছি। তো তোমরা যেহেতু এখন আসো নাই, বাট আমাদের কথাটা ইনশাল্লাহ মিলবে। তো এখন আসো মেইন কথায় আসি, যে চাহিবা মাত্রই ইহার বাহককে একশত টাকা দিতে বাধ্য থাকিবে, মানে যে তুমি লাইফে সবসময় যা চাবা, let's say for example তুমি চাইলা তুমি চাইলা হচ্ছে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, হ্যাঁ, তুমি কি চাইলা? আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাইলা। ওই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা যে তোমাকে সাথে সাথেই দিতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই। তোমার নিজে আগে অর্জন করো, ওই জায়গাটা নিজে ওন করো, দেন তুমি নিজেই এই জিনিসটা পেয়ে যাবে, আল্লাহ তোমাকে তখন এমনি দিয়ে দিবে। তো তোমার লাইফেও দেখবা তুমি এইচএসসি যখন রেজাল্ট দিবে, এইচএসসি যখন রেজাল্ট দিবে, সবাই হচ্ছে আমাদের যে সো কল্ড জিপিএ পাঁচ, এই যে জিপিএ পাঁচ এই জিনিসটা হচ্ছে সবাই নাও পাইতে পারে। তার মানে এরকম না যে হচ্ছে ওর লাইফ ওইদিকে আটকায় গেছে, যে আমার দ্বারা কোনো কিছু সম্ভব না, এই না সেই না, আল্লাহ আমার তো হচ্ছে এখন কি হবে, আল্লাহ আমি তো বুয়েটে পরীক্ষা দিতে পারবো না। বুয়েটে পরীক্ষা দিতে না পারলেই তোমার জীবন আটকে যাবে না, পাবলিক বিশ্ববিদ্যালয়ে না পড়লেই যে তোমার জীবন আটকে যাবে ব্যাপারটা কিন্তু এরকম না। ভালো যে কোনো জায়গা থেকে করা যায়, হ্যাঁ, তবে ট্রু, তুমি যদি একটা ভালো প্ল্যাটফর্মের সাথে থাকো তাহলে তোমার চাকরি পাওয়া বলো বা লাইফে সাকসেসফুল হওয়ার চান্সটা বেশি। কথাটা একটু বুঝো, কথাটার মাঝখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে, হ্যাঁ, চান্স বেশি আর শিওর কিন্তু এক না। চান্স বেশি মানে তুমি যদি একটা ভালো জায়গায় পড়ো তাহলে তুমি লাইফে শাইন করবা, এটার সাকসেসের পার্সেন্টেজটা অনেক বেশি। হুম, তো আমি ধরো একটা জায়গায় গেলাম, তো আমি ওই জায়গাটাতে চান্স পাইলাম না, তার মানে কি আমার জীবন আটকে গেছে, শেষ, আমার দ্বারা কোনো কিছু সম্ভব না? The thing is not like that. তুমি ওই জায়গায় পারো নাই, তার মানে মহান রাব্বুল আলামিন তোমার জন্য আরো বেটার জায়গা রাখছে, তুমি সেই জায়গায় আরো বেটার রোল প্লে করতে পারবা। That's why তুমি ওই জায়গাটাতে না থেকে নতুন জায়গাটাতে আসছো, বুঝতে পারছো? তো তোমার এইচএসসি পরীক্ষায় আমি জানি এক এক বোর্ডে এক এক প্রশ্ন আসছে, এই আসছে সেই আসছে, এগুলো নিয়ে ফেসবুকে প্রচুর আলাপ হচ্ছে, আমার পেজ থেকে হচ্ছে পোস্ট দেওয়া হয়েছে এগুলো নিয়ে।
তো প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে দেখো এইচএসসি পরীক্ষাতে এই সমস্যা হইছে, ওই সমস্যা হইছে, সমস্যা হইছে, অনেকে ভালো করছে, ম্যাক্সিমাম খারাপ করছে, সবকিছুই কিন্তু আছে। কিন্তু তুমি যদি ওইটা দেখে আপসেট হয়ে যাও, তুমি যদি ওইটা দেখে ভাবো যে না ভাই আমার দ্বারা পড়াশোনা সম্ভব না, আমি জীবনে হচ্ছে সবসময় সাকসেসফুল হইছি, একদিন আমি আনসাকসেসফুল হইছি, ভাই এটা পসিবল না, তাহলে ভাই তুমি আসলে জীবন উপভোগই করতে পারো না। আমি আজকে দশটা মিনিট ভালো কাটাবো, এটার জন্য আমার পঞ্চাশ দিন পরিশ্রম করা লাগে। সবসময় জিনিসটা মনে রাখবা, তোমার ভালো মুহূর্তগুলা লাইফে, ভালো মোমেন্ট, তোমার লাইফের ভালো মোমেন্ট কিন্তু খুবই কম। ভাবো নিজে এতদিন পর্যন্ত যতগুলা ভালো মোমেন্ট হয়েছে তুমি কিন্তু গুনতে পারবা, বাট খারাপ মোমেন্ট অগণিত, অগণিত খারাপ মোমেন্ট আছে। আমার এই জিনিসটা আমার মতের বিরুদ্ধে হয়েছে, আমি এটা খাইতে চাইছি আম্মুর আনছে ওইটা, আমি আব্বুরে বলছি হচ্ছে এই জিনিসটা আনতে, আব্বু আনছে ওইটা, আমি আব্বুরে বলছি পিঙ্ক কালার পাঞ্জাবি আনতে, আব্বু আনছে নীল কালার পাঞ্জাবি। তো অনেক কিছু কিন্তু হয়েছে লাইফে। তারপরেও কিন্তু আমরা ঘুরে দাঁড়াইছি। আমরা কি ওই দিনই বলছি যে না আমি আর কোনদিন পাঞ্জাবি পরবো না? না, আমরা তখন কি করছি যে ঠিক আছে এটা পাঞ্জাবি দিছো, এটাও তো আমার গায়ে ভালো লাগতেছে, সুন্দর, এটা একটা নতুন ডাইমেনশন তৈরি হলো। তো তোমার লাইফে এরকম যে তুমি যদি জিপিএ পাঁচ না পাও ভাই তোমার জীবন আটকে গেছে না, তোমার জীবনে আরো অনেক কিছু করার বাকি আছে, তুমি হচ্ছে জাস্ট প্রপার ওয়েতে পড়াশোনাটা করো, তারপরে কিন্তু তুমি স্মুথলি হচ্ছে কি করতে পারবা, অ্যাডমিশনে চান্স পাইতে পারবা, হ্যাঁ অ্যাডমিশন ক্র্যাক করতে পারবা, ইজিলি হচ্ছে অ্যাডমিশন ক্র্যাক করা যাবে। কিন্তু তুমি যদি এখন হাবিত্যাস করো যে আল্লাহ আমার দ্বারা হবে না, আল্লাহ আমার হচ্ছে এখন কি হবে, তাইলে কিন্তু ভাই ওই জীবনটা কিন্তু এত ওই কি বলবো গোলাপের শয্যা না যে তুমি চাইলা টুক করে হচ্ছে সবকিছু চলে আসলো, এটা এরকম না ভাই। এদিকে সবাইকে হচ্ছে রিজিকের জন্য দৌড়াইতে হয়, কাজ করতে হয়। আল্লাহ তোমাকে তোমার রোল প্লে অনুযায়ী তোমার যেদিকে বেটার পারফর্ম করো সেই জায়গাটাতে দেন। সো কখনোই নিজেকে কখনোই কি করবা না, নিজেকে হচ্ছে অভিযোগ দিবা না যে হচ্ছে আমি খারাপ, আমি হচ্ছে সোসাইটির একটা বোঝা, এই সেই, ভাই এগুলা বাদ দাও, কান্নাকাটি করে কোনো লাভ নাই। মেইন আলাপ হচ্ছে যে ভাই তোমাকে এফোর্ট দিতে হবে। তুমি এফোর্ট না দিয়ে হচ্ছে আমার এই ভিডিও দেখলা, ভিডিও দেখে হচ্ছে আরো তিনশো রিল দেখলা, তাইলে তো কোনো লাভ নাই। তোমার উচিত হবে এই ভিডিওটা দেখে এখনই হচ্ছে পড়তে যাওয়া। তোমার উচিত হবে যে তোমার লাইফের সবচেয়ে বড় মোটিভেশন কি জানো? তোমার লাইফের সবচেয়ে বড় মোটিভেশন হচ্ছে তোমার বাবা মা। তোমার লাইফের সবচেয়ে বড় মোটিভেশন হচ্ছে তোমার বাবা মা। বিশ্বাস করো, আমার পড়ার টেবিলে, হুম আমি যখন হচ্ছে অ্যাডমিশন প্রিপারেশনই ছিলাম, আমি যে পড়ার টেবিলে পড়তাম না, ওই পড়ার টেবিলে আমার একটা ফটো ফ্রেম ছিল। এই ফটো ফ্রেমের মধ্যে আমার বাবা ছিল, তারপরে আমার মা ছিল, আমার বোন ছিল, আমি ছিলাম। এই চারটা মানুষ এই ফটো ফ্রেমটাতে ছিল। হ্যাঁ, এই ফটো ফ্রেমটা আমার কাছে খুব স্পেশাল। তো এই ফটো ফ্রেমটার দিকে আমি যখন তাকাইতাম বুঝছো, তখন আমার কাছে লাগতো যে ভাই ওদের জন্য হইলেও আমার লাইফে কিছু করা লাগবে। হুম, তো তোমরা হয়তো আমাকে হচ্ছে দেখো এই জায়গায় ভাইয়া এই করছে সেই করছে, ভাই অনেক কিছু করছে। তো আমাকে যারা হচ্ছে সল্লি চিনে তারা জানে যে আমি কত কিছু করে আজকে এই জায়গায়। হ্যাঁ, তারা হচ্ছে এই জিনিসটা জানে, যারা হচ্ছে আমার কলেজেরও না, যারা হচ্ছে আমার স্কুল লাইফের ফ্রেন্ড, তারাই জিনিসটা জানে যে আমি আসলে কোন জায়গা থেকে আজকে এই জায়গায় আসছি, বুঝতে পারছো? তো তোমাদের সাথে হোপফুলি আমার দেখা হবে কোথাও না কোথাও, কোনো ক্যাম্পাসে হইতে পারে, কোনো প্রোগ্রামে হইতে পারে, রাস্তাঘাটেও হইতে পারে। তো তখন হচ্ছে তোমাদের সাথে আমি ওই ব্যাপারগুলো শেয়ার করবো। তো জীবনে কখনো অভিযোগ করবা না যে হ্যাঁ আমার এটা নাই, হ্যাঁ আমার ওইটা নাই। ভাই তোমার ওইটা নাই হবে, হ্যাঁ তোমার এই জিনিসটা আজকে নাই, পাঁচ দিন পরে হবে, দশ দিন পরে হবে, বাট তুমি ওটার জন্য এফোর্ট দাও না কেন? তুমি চাও যে হচ্ছে জিপিএ ফাইভ, কিন্তু তুমি পড়াশোনা করতেছো না। তুমি চাও ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টে ভালো করতে, তুমি করতেছো না। হ্যাঁ, এখন ধরো তুমি ঢাকা ইউনিভার্সিটিতে এক্সাম দিলা, হুম, ধরো তোমার এক্সাম হয়ে গেল ঢাকা ইউনিভার্সিটিতে, তো তুমি শিওর তুমি হচ্ছে চান্স পাবা, বাট সামহাও কি করলা, তুমি হচ্ছে চান্স পাইলা না, সামহাও তুমি চান্স পাইলা না। এই যে তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য পড়ছো, তোমার কি মনে হয় তোমার কি পড়ালেখা লস হয়ে গেছে? না ভাই, তোমার পড়ালেখা কিন্তু লস হয় না। তোমার এরপরেই পরীক্ষা থাকবে, আগের ক্রোনোলজি অনুসারে যদি যাইতে চাই, তোমার এরপরেই পরীক্ষা থাকবে রাবিতে। হ্যাঁ, তো তুমি হচ্ছে রাবিতে যাই দেখবা যে ঢাবির যা পড়ছো তা দিয়ে হচ্ছে অনায়াসে রাবি ক্র্যাক করে ফেলতেছে। তাহলে কি তোমার কি রাবিতে চান্স হয়ে গেল না? তো তুমি কি তখন এই অভিযোগটা করতে পারবা যে হ্যাঁ আমার ঢাবিতে হয় নাই, হ্যাঁ তার মানে আমার কোথাও হয় নাই? তো রাবিতে তো হইলো, ধরো তোমার রাবিতেও হইলো না, তারপরে কি করলা তুমি, তাও এফোর্ট দিলা, এফোর্ট দেওয়া ছাড়লা না, তোমার হচ্ছে এগ্রি হইল, তাও হইল না, তোমার জিএসটি তে হইল। হুম, এরকম অসংখ্য বাচ্চার সাথে হচ্ছে আমরা বছরই বছর হচ্ছে ডিল করতেছি, ঢাবি হয় নাই, আরইউ হয় নাই, এগ্রি হয় নাই, জিএসটি হইছে, বা হচ্ছে ঢাবি হয় নাই, আরইউ হয় নাই, এগ্রি হইছে, জিএসটি হয় নাই, এরকম অজস্র আছে, অজস্র। এবং ম্যাক্সিমাম এগ্রিতে হচ্ছে ম্যাক্সিমাম পোলাপান, আমি ভার্সিটি প্রিপারেশন নিছি সেটা ভিন্ন আলাপ, বাট এগ্রিতে ম্যাক্সিমাম পোলাপান হচ্ছে ভাই মেডিকেল অ্যাসপিরেন্ট। ম্যাক্সিমাম, আমি বলতেছি না সবাই, বাট ম্যাক্সিমাম হচ্ছে মেডিকেল অ্যাসপিরেন্ট। ওরা হচ্ছে মেডিকেলের চান্স পায় নাই, ওই জায়গায় হচ্ছে মারা খায়, মারা খাওয়ার পরে ওরা তখন হচ্ছে কান্নাকাটি করতে করতে পড়াশোনা করে, পড়াশোনা করে সুন্দর মতো এগ্রি ইউনিভার্সিটিতে পরীক্ষা দেয়, এগ্রি ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার পর সুন্দরভাবে চান্স পাওয়া যায়। সো লাইফে আমি জিপিএ পাঁচ পাই নাই, ভাইয়া আমার হচ্ছে এই সমস্যা, ভাইয়া আমার বই কেনার টাকা নাই, ভাইয়া এই নাই সেই নাই, এইগুলো আলাপ বাদ দাও। হুম, বই কেনার টাকা না থাকলে বই কেনার দরকার নাই, পিডিএফ আছে। ফোনে চার্জ না থাকলে ফোন নিয়ে চার্জ দাও। হুদাই এসব আন্দাজি আলাপ করবো না যে ভাই আমার দ্বারা হবে না, ভাই আমার জীবনটাই বৃথা, মানুষ এত নিষ্ঠুর, হ্যান ত্যান হ্যান ত্যান ভাতের ফ্যান, ভাই এসব আলাপ বাদ। তোমাকে এখন কাজ করতে হবে যে ভাই যা মারা খাওয়ার খাইছি, যা হওয়ার হইছে, নাও হচ্ছে আমাকে অ্যাডমিশনের জন্য প্রপারলি গুছাইতে হবে। আমার এইচএসসির একটা এক্সাম বাকি আছে, আমি ওই এক্সামটা ভালোভাবে দিব। দেওয়ার পর থেকে হচ্ছে যে ভাই আমি অ্যাডমিশন ওরিয়েন্টেড একটা প্রপার প্রস্তুতি নেব, একদম গোছানো প্রস্তুতি। আমার প্রপার প্রস্তুতি হচ্ছে আমাকে নিশ্চিত করে দিবে আমি কোন ভার্সিটিতে পড়বো, আমার লাইফকে আমি কোনভাবে নিব। তবে মোরাল অফ the story একটা কথাই বলবো যে জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, থেমে থাকবেও না। আজকে স্মার্ট বোর্ড না থাকলে আমি বোর্ড দিয়ে হয়তোবা পড়াইতাম, আজকে আমার আইফোন না থাকলে আমি হয়তোবা স্যামসাং একটা ফোন দিয়ে পড়াইতাম, আজকে আমার ওই ফোন না থাকলে আমি সামহাউ জুমের গ্রাফিক্স ট্যাবে স্টাইলাস দিয়ে পড়াইতাম। তো পড়াইতামই, কিন্তু জীবন কিন্তু কখনো আটকায় থাকে না। হ্যাঁ, তো এইটার জন্য সবচেয়ে বড় উদাহরণ তুমি আমারই ভাবতে পারো, Agritoppers প্ল্যাটফর্মরে ভাবতে পারো, যারা গ্রাফিক্স ট্যাব থেকে আজকে এই জায়গায় আসছে। হোপফুলি তোমাদের সামনে আরো বড় বড় সারপ্রাইজ আসতেছে। তো এই অ্যাডমিশন টেস্টটাতে গোটা জার্নি জুড়ে হচ্ছে আমরা আসি। তোমাদের যে কোনো প্রবলেম হলে তোমরা আমাদের পেজে নক দিতে পারো, আমরা আমাদের এন্ড থেকে সর্বোচ্চ সাপোর্ট দিব এবং ইনশাআল্লাহ পুরো বাংলাদেশের সবচেয়ে কম দামে, হ্যাঁ সবচেয়ে কম দামে হচ্ছে এবার আমরা কোর্স দিব, প্ল্যান করছি সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে হচ্ছে আমরা কোর্স দিব। কেন কোর্স দিব? কারণ এটা হচ্ছে আমাদের একটা প্রতিজ্ঞা নিজের কাছে নিজে করছি যে না এবার হচ্ছে একটু অন্যভাবে ট্রাই করে দেখি। হুম, সবসময় টাকার পিছনে, সবসময় হচ্ছে এই অহমিকা, এই দাম্ভিকতার চেয়ে এবার একটু অন্যভাবে ভাইবা দেখি, দেখা যাক না কি হয়, স্টুডেন্টদের কেমন রেসপন্স আসে। এমনও হইতে পারে স্টুডেন্ট হচ্ছে হাজার খানিক হয়ে গেছে, গতবার আলহামদুলিল্লাহ হয়েছে হাজার, তো এবার আরো বেশি হইতে পারে আল্লাহ যদি চায়, নাও হইতে পারে। তো এগুলো নিয়ে আফসোস করার কিছু নাই। সবসময় এটাই বলবো যে জীবনে কখনো অভিযোগ রাখবা না, নিজের চেষ্টার জায়গা থেকে সবসময় লয়াল থাকবা। রাত্রে যখন ঘুমাতে যাবা যেন নিজের কাছে নিজে সৎ থাকো। বিশ্বাস করো আমার কাছে সৎ থাকার কোনো দরকার নাই, তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কারো কাছেই সৎ থাকার দরকার নাই, আব্বা আম্মা দরকার নাই, নিজের কাছে নিজে সৎ থাকো যে আমি এই যে আমার আব্বা এত কষ্ট করতেছে, আম্মা এত কষ্ট করতেছে, ভাই বোন এত কষ্ট করতেছে, এত কিছু করতেছে, বাজার করে আনতেছে, খাওয়াইতেছে, পড়াইতেছে, আমি কি ওদের জন্য যথোপযোগী কাজ করতে পারতেছি না? বিশ্বাস করো এই একটা মোটিভেশন তোমার লাইফ চেঞ্জ করে দিতে পারে। আমি জানি যে আমি হয়তো বা এত আহামরি টিচার না, তোমরা হয়তো আমার কথা ওইভাবে ফলো নাও করতে পারো, কারণ ওই সো কল্ড ফেমাস টিচার না আমি। বাট একটা কথাই বলি, জীবনের কোনো একটা পর্যায়ে এই ভিডিওটা দেখলে হয়তো বা এই ভিডিওর মেসেজগুলো যদি তুমি কাজে লাগাইতে পারো, আজ থেকে দশ বছর পর হইলেও তুমি এই খুদে শিহাব ভাইকে ধন্যবাদ দিবা। তো সবাই Agritoppers সাথেই থাকবা এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু তোমার অপেক্ষায় রয়েছে। আসসালামু আলাইকুম।